এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বিশ্বের বলদর্পী শক্তির হৃৎপিণ্ডে আঘাত করেছে ইরান, আইআরজিসি প্রধানের মন্তব্য। ইরানের পরমাণু ডকট্রিনে কোনো পরিবর্তন আনা হয়নি। গাজার রাফায় ইসরায়েলি আগ্রাসনের কারণে যুদ্ধবিরতির আলোচনা স্থগিত হয়ে গেছে, কাতারি প্রধানমন্ত্রীর তথ্য। ডোনাল্ড লুর বাংলাদেশ সফর নিয়ে মাতামাতি কিসের, ওবায়দুল কাদেরের প্রশ্ন। ওবায়দুল কাদের ভয়ে প্রলাপ বকছেন, রিজভির দাবি। এবং যারা তৃণমূলকে চোর বলে তাদের বিরুদ্ধে মামলা করার হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, তার দেশ এতটাই শক্তিশালী হয়েছে যে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে নির্ভয়ে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে এবং এর মাধ্যমে প্রকৃতপক্ষে বিশ্ব বলদর্পী শক্তির হৃৎপিণ্ডে আঘাত করেছে। জেনারেল সালামি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে হামলার পরিণতি কি তা জেনেই ইরান নির্ভীকভাবে ওই হামলা চালিয়েছে। জনগণের ইমানি শক্তি, প্রতিরোধ, ইচ্ছা এবং উন্নতির উপর ভর করেই ইরানের সামরিক বাহিনী এ হামলা চালিয়েছে। গতকাল ইরানের সেমনান প্রদেশে এক অনুষ্ঠানে এসব কথা বলেন আইআরজিসি প্রধান। তিনি বলেন, ইরান হঠাৎ এই অভিযান চালায়নি, বরং মহান ইরানি জাতির শক্তি ও সামর্থ্যের উপর ভরসা করে দায়িত্ব নিয়েই অপারেশন ট্রু প্রমিস নামের অভিযান পরিচালনা করেছে এবং এর ছবিও প্রকাশ করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানআনি বলেছেন, তার দেশ গণবিধ্বংসী মারণাস্ত্র নিষিদ্ধকরণ চুক্তির বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে এবং পরমাণু ডকট্রিনে কোনো পরিবর্তন আনা হয়নি। গতকাল রাজধানী তেহরানে সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে তিনি বলেন, গণবিধ্বংসী মারণাস্ত্র বিষয়ে ইরান যে অবস্থান নিয়েছে তা একটি ফতোয়ার উপর ভিত্তি করে, যা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি জারি করেছেন।
এই ফতোয়ায় এ ধরনের অস্ত্র নিষিদ্ধ করা হয়েছে। নাসের কানআনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি গণবিধ্বংসী মারণাস্ত্র হুমকি সৃষ্টি করেছে। মধ্যপ্রাচ্যে একমাত্র ইহুদিবাদী ইসরায়েলের হাতে এই ধরনের অস্ত্র রয়েছে এবং তারা পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি বা এনপিটিতে সই করেনি। ইসরায়েলের হাতে দুইশো থেকে চারশোটি পরমাণু ওয়ারহেড রয়েছে বলে ধারণা করা হয়। গত সপ্তাহে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসির তেহরান সফর সম্পর্কে এক প্রশ্নের জবাবে কানআনি বলেন, আশা করা যায় আন্তর্জাতিক সংস্থাটি তার প্রতিশ্রুত নিরপেক্ষ অবস্থান ধরে রাখবে। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আলে সানি বলেছেন, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের ব্যাপারে যে পরোক্ষ আলোচনা চলছিল তা সীমান্তবর্তী রাফা শহরে ইসরায়েলের আগ্রাসনের কারণে বন্ধ হয়ে গেছে। তিনি বলেন, বিশেষ করে গত কয়েক সপ্তাহে আমরা আলোচনায় খুবই অগ্রগতি দেখছিলাম, কিন্তু দুঃখজনকভাবে কিছু জিনিস সঠিকভাবে এগুয়নি এবং এই মুহূর্তে আলোচনা প্রায় অচল অবস্থার মধ্যে পড়েছে। রাফা শহরের ঘটনা অবশ্যই আমাদেরকে পেছনে ঠেলে দিয়েছে। আজ রাজধানী দোহায় একটি অর্থনৈতিক ফোরামের বৈঠকে কাতারের প্রধানমন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, পারস্য উপসাগরীয় দেশগুলো এই অচল অবস্থা দূর করার জন্য কাজ করবে। শেখ মোহাম্মদ বলেন, আমরা সেই সব কাজ করব যা আমরা এগিয়ে নিতে পারব। কাতারের প্রধানমন্ত্রী জানান, বন্দীদের মুক্তি এবং সাত মাস ধরে চলা গাজা যুদ্ধ অবসানের বিষয়ে দুই পক্ষের মধ্যে মৌলিক মতপার্থক্য ছিল। এক পক্ষ চেয়েছিল যুদ্ধ অবসানের পর বন্দি বিনিময়ের ব্যাপারে আলোচনা হবে, অন্য পক্ষ বন্দীদের মুক্তি এবং যুদ্ধ অব্যাহত রাখতে চেয়েছিল। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত আঞ্চলিক প্রতিরোধ যোদ্ধাদের হামলায় এক হাজার পাঁচশো দখলদার সেনা প্রাণ হারিয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে লেবানন ইসরায়েল সীমান্ত সংঘর্ষে নিহত দখলদার সেনাদের সংখ্যা এর মধ্যে অন্তর্ভুক্ত কিনা তা পরিষ্কার করেননি হিজবুল্লাহ মহাসচিব। গতকাল হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার মুস্তাফা বদরুদ্দিনের শাহাদাত বার্ষিকী উপলক্ষে দেয়া ভাষণে এ তথ্য প্রকাশ করেন হাসান নাসরুল্লাহ। দু হাজার ষোলো সালে সিরিয়ার রাজধানী দামেস্কে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় শহীদ হন মুস্তাফা বদরুদ্দিন। গাজার প্রতিরোধকামী যোদ্ধা এবং হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলায় হতাহত ইসরায়েলি সেনাদের কথা গোপন রাখে বর্ণবাদী সরকার। হিজবুল্লাহ মহাসচিব তার বক্তৃতায় আরও বলেন, গাজা উপত্যকায় পঁয়ত্রিশ হাজারের বেশি বেসামরিক নাগরিক হত্যা করলেও ইহুদিবাদী ইসরায়েল তার ঘোষিত কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতের শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে।
বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর আসা নিয়ে আমার কিচ্ছু বলার নেই। একটা দেশের সহকারী পররাষ্ট্রমন্ত্রী এসেছেন, এটা নিয়ে এত মাতামাতি কিসের? আজ সচিবালয়ে অবস্থিত মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি পাত্তা দিচ্ছে কিনা আমি জানি না, তারা উপরে উপরে অনেক কিছুই পাত্তা দেয় না, আবার তলে তলে পাত্তা দেয়। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আমরা কোনো প্রকার স্যাংশন, ভিসা নীতি এগুলোর কেয়ার করি না। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ডোনাল্ড লুর বাংলাদেশ সফরকে কেন্দ্র করে বিএনপি নেতারা কিছু না বললেও ওবায়দুল কাদের সাহেবরা খুব উত্তেজনার ভেতরে আছেন। তাদের উত্তেজনা কোনোভাবেই প্রশমিত হচ্ছে না। ওবায়দুল কাদের সাহেবরা মানসিক অস্থিরতায় ভুগছেন, ভয়ে তারা প্রলাপ বকছেন। কোন তথ্য প্রমাণ ছাড়া যারা তৃণমূল কংগ্রেসকে চোর বলে কটাক্ষ করছেন তাদের বিরুদ্ধে মামলা করার হুমকি দিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শ্রীরামপুরে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী সভায় তিনি এই হুমকি দেন। মমতা বলেন, রোজ বলছে তৃণমূল চুরি করেছে, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞাসা করুন। আমি আদালতে যাচ্ছি মানহানির মামলা করতে। তিনি হুঁশিয়ারি দিয়ে আরো বলেন, আমার নামে সিবিআই মামলা করেছিল বদমায়েশের গাছগুলো, যেদিন ওদের গাছে বেঁধে ভালো করে আদর করতে পারবো সেদিন বুঝবে মিথ্যা বলার কি দাম। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর গণহত্যা চালাচ্ছে তার বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজেতে দায়ের করা দক্ষিণ আফ্রিকার মামলার পক্ষে অবস্থান গ্রহণের কথা ঘোষণা করেছে। গাজার অত্যন্ত ঘনবসতিপূর্ণ রাফা শহরে যখন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্থল আগ্রাসন শুরু করেছে, তখন মালদ্বীপের পক্ষ থেকে এই মামলার পক্ষে অবস্থান নেয়ার ঘোষণা এল। গতকাল মালদ্বীপ সরকার এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে আইসিজেতে দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলার পক্ষে তারা অবস্থান নেবে। বিবৃতিতে বলা হয়, মালদ্বীপ সরকার যে কোনো প্রয়োজনে ফিলিস্তিনি জনগণের দীর্ঘ ভোগান্তির স্থায়ী সমাধান নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন চালানোর মধ্য দিয়ে সেখানে যে মানবিক বিপর্যয় সৃষ্টি করেছে তারও শক্ত ভাষায় নিন্দা জানায় মালদ্বীপ।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
ফিরছি বিশ্ব সংবাদে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ পর্যায়ের নেতা ইজ্জাত রিশক বলেছেন, গাজা উপত্যকার ইসলামী প্রতিরোধ আন্দোলনের নেতাদেরকে নির্বাসনে পাঠানোর কথা বলে মূলত ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক ধরনের বিভ্রম ছড়াচ্ছেন। নেতানিয়াহু প্রকৃতপক্ষে কল্পনার জগতে বাস করছেন বলেও ইজ্জাত রিশক মন্তব্য করেন। গতকাল নেতানিয়াহু বলেন, তিনি গাজা উপত্যকা থেকে প্রতিরোধ আন্দোলনের নেতাদেরকে বের করে দেওয়ার বিষয়টি নিশ্চিত করবেন এবং তাদের সবাইকে নির্বাসনে পাঠিয়ে দেবেন। নেতানিয়াহুর এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্যের জবাবে ইজ্জাত রিশক বলেন, নেতানিয়াহু বিভ্রম ফেরি করছেন এবং তিনি এখনও বিজয়ের স্বপ্ন দেখছেন যা কখনোই বাস্তবে রূপ লাভ করবে না। সারা বিশ্বের সমালোচনা ও নিন্দাকে উপেক্ষা করে নেতানিয়াহু বারবার বলছেন, তিনি এই গণহত্যামূলক যুদ্ধ অব্যাহত রাখবেন এবং চূড়ান্তভাবে বিজয় অর্জন করবেন। যদিও এ পর্যন্ত তার ঘোষিত লক্ষ্যের একটিও বাস্তবায়ন করতে পারেননি তিনি। এ সম্পর্কে হামাসের পলিট ব্যুরোর সদস্য ইজ্জাত রিশক বলেন, নেতানিয়াহু সাধারণ জনগণকে হত্যা ছাড়া কোনো কিছুই অর্জন করতে পারেননি। এর বিপরীতে হামাস প্রতিরোধ যুদ্ধের ক্ষেত্রে বীরত্বের এক মহাকাব্য রচনা করে ফেলেছে। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় তার গণহত্যা অব্যাহত রাখলে জবাব দেওয়ার ঘোষণা দিয়ে রেখেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইয়েমেনের সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সোমবার সানায় এক বক্তব্যে এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, গাজা আমাদের জন্য রেড লাইন, ফিলিস্তিনের পবিত্র স্থানগুলো এবং ইসলাম আমাদের রেড লাইন। এসব বিষয়ে আমরা আপোষ করব না। জেনারেল সারি বলেন, আমরা এমন লক্ষ্যবস্তুগুলোকে টার্গেট করেছি যা শত্রু কখনো কল্পনাও করেনি, এমনকি ইয়েমেনের জনগণ বা আরব দেশগুলোর জনগণেরও কল্পনা এসব ছিল না। সারি সতর্ক করে বলেন, যেসব কোম্পানি ইসরায়েলি বন্দরগুলোতে পণ্য পৌঁছে দেয় সেসব কোম্পানির বিরুদ্ধে ইয়েমেন নিষেধাজ্ঞা আরোপ করবে এবং এক্ষেত্রে ওই কোম্পানিগুলো কোনো দেশের তা লক্ষ্য করা হবে না। এরপর ওইসব কোম্পানির যে কোনো জাহাজ ইয়েমেনের হামলার আওতায় আসলেই সেগুলোতে হামলা চালানো হবে এবং তখন আর সেগুলোর গন্তব্য লক্ষ্য করা হবে না। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলেন, ইহুদিবাদী শত্রু যদি গাজায় গণহত্যা চালিয়ে যায় তাহলে আল্লাহর ইচ্ছায় ও শক্তিতে আমরা গাজাবাসীর সমর্থনে পঞ্চম ও ষষ্ঠ পর্যায়ের অভিযান শুরু করব।
শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশ্ব সংবাদের পর আমন্ত্রণ জানাচ্ছি দৃষ্টিপাতে। ব্রাজিলের সাও পাওলো শহরে ইসলাম, ধর্ম, সংলাপ ও জীবন শীর্ষক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে ইরানের প্রতিনিধি উপস্থিত ছিলেন। এ সম্পর্কেই এখন রয়েছে আমাদের ভাষ্যকারের পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
ব্রাজিলের সাও পাওলো শহরে ইসলাম, ধর্ম, সংলাপ ও জীবন বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে ইরানের বিশ্ব আহলে বাইত পরিষদের প্রধান হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন রেজা রামেজানি উপস্থিত ছিলেন। এই সম্মেলনে ব্রাজিলের বিচার মন্ত্রণালয়ের প্রতিনিধি, এদেশের কার্ডিনাল কনফেডারেশনের প্রতিনিধি, সাও পাওলোর কিছু পুরোহিত ও খ্রিস্টান ব্যক্তিত্ব, এই শহর ও সাও পাওলো রাজ্যের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দক্ষিণ আমেরিকার একদল পণ্ডিত, বিশেষজ্ঞ, ধর্মপ্রচারক ও ধর্মীয় ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। বক্তারা ধর্ম ও সম্প্রদায়গুলোর মধ্যে সংলাপের প্রয়োজনীয়তার উপর জোর দেন। একই সাথে তারা এই সম্মেলনে ইরানের প্রতিনিধি রেজা রামেজানির উপস্থিতিতে সন্তোষ প্রকাশ করেন। ব্রাজিলের এই আন্তর্জাতিক সম্মেলনে আমরা ইসলাম ও শিয়া মাযহাবের দৃষ্টিভঙ্গি সম্পর্কে ইরানের প্রতিনিধি রেজা রামেজানির দেয়া বক্তৃতার নির্বাচিত অংশ তুলে ধরব। ইরানের বিশ্ব আহলে বাইত পরিষদের প্রধান হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন রেজা রামেজানি তার বক্তৃতায় শিয়া মাযহাবের দৃষ্টিতে জ্ঞানের গুরুত্ব তুলে ধরতে গিয়ে বলেছেন, জ্ঞান হল সমস্ত ভালো ও কল্যাণমূলক কাজের ভিত্তি। এর বিপরীতে মূর্খতা বা অজ্ঞতা হল সমস্ত মন্দ কর্মের ভিত্তি। মানুষ যদি নিজেকে সঠিকভাবে চিনতে পারে তবে সে তার সৃষ্টিকর্তাকেও চিনতে পারবে। জ্ঞান সম্পর্কে আহলে বাইতের প্রথম ইমাম হযরত আলী আলাইহিস সালাম বলেছেন, যদি একজন ব্যক্তি নিজেকে সঠিকভাবে চিনতে পারে তবে সে অন্যদেরকেও সঠিকভাবে চিনতে পারবে এবং এক্ষেত্রে তার জ্ঞান অন্যদের থেকে উত্তম হবে। কিন্তু দুঃখের বিষয়, অজ্ঞতার প্রথম ধাপ হল নিজের প্রতি অজ্ঞতা ও নিজেকে না চেনা। তাই যে নিজের সম্পর্কে অজ্ঞ থাকবে সে বিপথগামী ও পথভ্রষ্ট হবে। সুতরাং একজন ব্যক্তি নিজে পথভ্রষ্ট হলে সে অন্যকেও পথভ্রষ্ট করবে এবং অন্যদের চেয়ে আরো বেশি অজ্ঞ হবে।
ইরানের বিশ্ব আহলে বাইত পরিষদের প্রধান হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন রেজা রামেজানি তার বক্তৃতায় আরো বলেছেন, হযরত আমিরুল মোমেনিন আলী আলাইহিস সালাম সকল মুসলমানের কাছে গ্রহণযোগ্য। শিয়া আলেমরা তাকে ইমাম বলে মনে করেন এবং সুন্নি আলেমরা হযরত আমিরুল মোমেনিনকে চতুর্থ খলিফা হিসেবে মেনে নিয়েছেন। হযরত আলীর অন্যতম একটি বৈশিষ্ট্য ছিল ন্যায় বিচার। হযরত আলী বলেছেন, মানুষের মধ্যে দুটি শ্রেণী রয়েছে, একদল ধার্মিক ভাই হতে পারে এবং আরেক দল জন্মগতভাবে আপনার মতোই। আলী আলাইহিস সালাম আমাদেরকে এটা শিখিয়েছেন যে খ্রিস্টান বা ইহুদিদেরকে আমরা খ্রিস্টান বা ইহুদি ভাই বলতে পারি। হযরত আলী যারা মুসা নবী কিংবা ঈসা নবীর অনুসারী তাদের সাথে সংলাপে বসতেন এবং নিজের তথা ইসলামের অকাট্য যুক্তি তাদের সামনে তুলে ধরতেন। আরেক জায়গায় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনার যুক্তি দিয়ে তাদের সাথে কথা বলুন, এমনকি যে কিছুই বিশ্বাস করে না তার সাথেও কথা বলুন। যদি তারা আপনার যুক্তি না বোঝে এবং আপনার যুক্তিকে গ্রহণ না করে এবং আপনাকে একেবারেই গ্রহণ না করে, তাহলে তারা আপনাকে যা বলে সে সম্পর্কে আপনি ধৈর্য ধরুন। আপনি যদি তাদের ছেড়ে চলে যেতে চান তবে উত্তম হচ্ছে তাদের থেকে ভালোভাবে দূরত্ব বজায় রাখুন। হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন রেজা রামেজানি তার বক্তৃতায় আরো বলেছেন, আমাদের ইমামগণ এবং ধর্মীয় নেতারা যেমন ইমাম সাদিক আলাইহিসসালাম এবং ইমাম রেজা আলাইহিসসালাম, উনারা খ্রিস্টান ও জরথুস্ট্রিয়ান সহ সকলের সাথে কথা বলতেন। তাই আমাদেরও উচিত একে অপরের সাথে কথা বলা, একে অপরকে বোঝা এবং পরস্পরকে সম্মান করা। মানব সমাজকে অবশ্যই একে অপরের পাশে থাকতে হবে। ইসলাম পরস্পরের সাথে যোগাযোগ ও সংযোগ বাড়ানোর পরামর্শ দেয়, হোক তা নিজের সাথে যোগাযোগ, অন্যদের সাথে যোগাযোগ, সৃষ্টিকর্তার সাথে যোগাযোগ কিংবা প্রকৃতির সাথে যোগাযোগ।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।